কর্মীরা পকেট মারার ঘটনার জন্য দায়ী ব্যক্তিদের ধরার জন্য অত্যন্ত প্রচেষ্টা চালাচ্ছে, কিন্তু তাদের মধ্যে কিছু অসন্তোষও দেখা দিয়েছে। এই অবস্থায় তারা সত্যি সমাজের নিরাপত্তা রক্ষার জন্য বদ্ধপরিকর। কিছু যুবকরা এখন পকেট মারার মাধ্যমে অর্থ উপার্জনের চেষ্টা করছে, তবে আজকাল ফোনে টাকা রাখা অনেক বেশি জনপ্রিয় হয়ে উঠেছে। এটি দেখায় যে প্রযুক্তির পরিবর্তনের সাথে সাথে আমাদের জীবনযাত্রাও পরিবর্তিত হচ্ছে। ভিডিওতে স্পষ্টভাবে দেখা যাচ্ছে, নিরাপত্তাহীনতা এবং অপরাধ প্রবণতা বৃদ্ধি পাওয়ার কারণে সাধারণ মানুষ উদ্বিগ্ন হয়ে পড়ছে এবং পুলিশের কার্যক্রমের প্রতি তাদের বিশ্বাস নিচে নেমে আসছে। এই পরিস্থিতি আমাদের সমাজের জন্য একাধারে উদ্বেগজনক। একজন চরিত্রের সাহস ও বাহাদুরির ওপর আলোকপাত করা হচ্ছে, যেখানে তার স্ত্রী তাকে নিয়ে মজা করছে। এই পারস্পরিক সম্পর্কের হাস্যকর দিক তাদের জীবনের উজ্জ্বল মুহূর্তগুলোকে তুলে ধরে। একজন চরিত্র তার প্রেমিক সম্পর্কে গর্বিতভাবে আলোচনা করছে এবং তার অর্থনৈতিক অবস্থার কথাও বলছে, যা তাদের সম্পর্কের সামাজিক স্তরকে আরও স্পষ্ট করে তোলে। এটি সম্পর্কের মধ্যে গড়েই তোলে নির্ভরশীলতা ও সম্মান। পকেট মারার ঘটনায় দুই দলের মধ্যে এক উত্তেজনাপূর্ণ কথোপকথন ঘটছে, যেখানে একজন অপরাধীকে ধরা এবং তার শাস্তির হুমকি দেওয়া হচ্ছে। এটির মাধ্যমে গল্পের নাটকীয়তা আরও বৃদ্ধি পায়, যা দর্শকদের কাছে মনোমুগ্ধকর। গার্লফ্রেন্ডের সামনে অ্যাক্সিডেন্টের কথা বলার সময় কিভাবে মিথ্যা ব্যবহার করা হয়, সেটি এক দুর্দান্ত উপস্থাপনা। এটি সম্পর্কের মধ্যে আস্থা ও অস্বস্তির মধ্যে যে টানাপোড়েন সৃষ্টি হয়, তা চিন্তা করার সুযোগ দেয়। পরিবারের সদস্যদের মধ্যে ভুল বোঝাবুঝি ও সম্পর্কের জটিলতা কিভাবে সৃষ্টি হয়, সেটি একটি সুন্দরভাবে দেখানো হয়েছে। এটি আমাদের শেখায় যে উন্মুক্ত যোগাযোগই সব সমস্যার সমাধান। বিয়ের বয়স ও সম্পর্কের নিয়মাবলী নিয়ে আলোচনা করা হচ্ছে এবং এর প্রভাব নিয়েও কথোপকথন হচ্ছে। সমাজের এই দিকটি আমাদের জীবনে কতটা গুরুত্বপূর্ণ তা অনুধাবন করতে হবে। আমরা জানি, বয়সের সাথে বিয়ের বিষয়টি সামাজিক চাপের সাথে সম্পর্কিত। সুতরাং সমাজের পরিবর্তনের সাথে বিয়ের ধারণারও পরিবর্তন হয়েছে, যা আমাদের চিন্তার দিগন্তকে প্রসারিত করে। বিয়ের পর একটি পরিবারে সম্পর্কের গুরুত্ব তুলে ধরা হয়েছে। সঠিকভাবে সম্পর্ক গড়ে তোলা প্রয়োজন যাতে একাকিত্ব এবং বাঁধন দূর হয়ে যায়। এটি আমাদের মানবিক সম্পর্কের মূল বিষয়। মায়ের মৃত্যুর পর সন্তানের মানসিক অবস্থার বিষয়টি তুলে ধরা হয়েছে। সন্তান কিভাবে বাবার প্রতি নিজের দায়িত্ব পালন করছে, সেটি গুরুত্বপূর্ণ এবং হৃদয়স্পর্শী। এটি আমাদের শেখায় যে পারিবারিক বন্ধন কতটা মূল্যবান।